ঢেলে দে সবগুলো, বের কর বের কর বের কর। একশো টাকা পঞ্চাশ টাকা থেকে মেলা শুরু, তাই না?
কয়টা নেবেন কম?
হুম
হ্যাঁ ম্যাডাম।
আমাদের শোরুমে আবার প্রোডাক্ট পাঠানো হয়েছে অ্যান্ড এগুলো সব আপনার রিজেক্ট রিটার্ন কিছু ড্রেস আছে, আমরা
সঞ্জয় ওই ড্রেসটা দে,
হ্যাঁ কোনটা
যেগুলো কিনা একদম আমরা দেখতে খুবই বিশ্রী লাগতেছে, কেন জানি না, আমার মেজাজ খারাপের জন্য সবই দেখতে খারাপ লাগতেছে।
ওইটা আমি কিনতাম তোর বললে না ওইটা,
আচ্ছা, ডাস্ট অ্যালার্জিতে আরো জীবন যেতেছে। By the way thank you so much.
madam? এই যে Salwar, এটা এটা হ্যাঁ এই যে ম্যাডাম এটা হচ্ছে টু পিস,
সালোয়ারের কাপড় এগুলো পঞ্চাশ টাকা,
এইটা দুইশো টাকা দেন, দুইশো।
ওড়না টু পিস, এটা বের করো, সুন্দর করো। এই যে এগুলো এরকম দুইশো টাকায় পাবেন, এগুলো এরকম দুইশো টাকায় পাবেন।
one piece madam.
হ্যাঁ, এগুলো আপনারা আমাদের শোরুমে চলে আসেন, আরো অনেক অনেক ড্রেস আছে।
এই যে ম্যাডাম ফরএভার তনির ওয়েস্টার্ন শার্ট, এটা থাইল্যান্ডে।
তুই এটা পরে বারে না দিয়ে এখানে কি করতেছিস? তোর কাছে দে।
সঞ্জয় সেলাই ড্রেস করছে,
আচ্ছা, এরকম অনেক অনেক প্রোডাক্ট আছে যেগুলো একদম ক্লিয়ারেন্স সেলে যাবে।
তারপরে এই যে ম্যাডাম ফরএভার তনির আরেকটা আছে ওয়েস্টার্ন।
হুম, এগুলো সব হচ্ছে ক্লিয়ারেন্স সেলে যাবে।
এরকম অনেক আছে ম্যাডাম, অনেক।
সেলাই
আমাদের শোরুমে আবার শনিবার পর্যন্ত এই অফারটা চলবে।
এগুলো সব শোরুমে আসলে দেখতে পারবেন।
শনিবার পর্যন্ত এরকম দুইশো তিনশো টাকায়, পাঁচশো টাকায়,
এই যে ম্যাডাম বারিশ জামা চারশো পঞ্চাশ টাকা সিঙ্গেল।
চারশো পঞ্চাশ টাকা বারিশ, চারশো পঞ্চাশ টাকায় বারিশ নেবেন, চারশো পঞ্চাশ টাকা।
এই যে
ফাইমের হাতেটা দুশো টাকা। সো আমাদের শোরুমে সবাই চলে আসেন। শাহনাজ পিঙ্কি আমি নিব, কালকে সবাই চলে আসেন আমাদের গুলশান শোরুমে এবং মিরপুর শোরুমে এই অফারটা দেওয়া হয়েছে, গুলশান ব্রাঞ্চে এবং মিরপুর ব্রাঞ্চে। কালকে সবাই, এই এটি বস্তার ভিতরে পর দেখেন টু পিস এরকম পার্টি ড্রেস এক হাজার পঞ্চাশ টাকা, ওন্না গর্জিয়াস, দেখা কামিজটা দেখা, এক
ম্যাডাম এই যে টু পিস এক হাজার পঞ্চাশ টাকা, ওন্না গর্জিয়াস। এই যে এই যে ম্যাডাম
এইটা লই যাই ম্যাডাম অফিসে।
হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা,
হ্যাঁ টেইলার্স
পঞ্চাশ টাকা অনলি।
কোনো দরকার নেই, এক হাজার পঞ্চাশ টাকা। ফাইম তুমি একটা জিনিস বাইর করতেছো না, উল্টা পাল্টা লেলার মতো তারা আসছো, বাইর করে ভালো করে দেখাও।
এই যে ম্যাডাম সালোয়ার পঞ্চাশ টাকা।
সালোয়ার পঞ্চাশ টাকা, সালোয়ার পঞ্চাশ টাকা।
এই যে ম্যাডাম ওন্না পঞ্চাশ টাকা। এই যে টু পিস ম্যাডাম, এটা
কালকে আপনারা সবাই আমাদের পুলিশ প্লাজার শোরুমে চলে আসবেন।
এইটা কত? দুইশো।
এটা এটা দুইশো একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা, এটা একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা। রাখ রাখ রাখো। Thank you so much. আজকে বিকালে তোমার বগুড়া শোরুম থেকে দুইটা শাড়ি কিনছি, অনেক সুন্দর। সাবিহা জাহান, আপনার আম্মু দুইটা শাড়ি কিনছে। আচ্ছা, thank you so much আপু, thank you. আচ্ছা দেখি এরপরে বের কর বের কর বের কর। ফাইম আরো এক দুইটা ধরে দেখো। তোমার হাতেরটা কত? ফাইমের হাতেরটা কত?
এইটা দেখা আছে,
হুম, এটা কত টাকা বলো?
আপনি দেন, আমি তো জানি।
এই সঞ্জয়, এটা তো আট হাজার পাঁচশো টাকা ড্রেস, এক পিস আছে, এক হাজার টাকায় নিবেন।
হ্যাঁ ম্যাডাম। না ম্যাডাম এটা সালোয়ার আছে, ওন্নাও আছে এটা।
তা তুই বুঝে বেশিস না।
হ্যাঁ ম্যাডাম এটা ইয়া আছে, এটা তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা ম্যাডাম।
এটা একশো টাকা,
এটা একশো টাকায় পাবেন, একশো টাকা। এরকম অনেক রিজেক্ট রিটার্ন ড্রেস আছে,
পাঞ্জাবিটা পঞ্চাশ।
ম্যাডাম এটা আমার তরফ থেকে
পায়জামা পাবেন পঞ্চাশ টাকায়।
ওটা হালাই দে,
ফ্রি।
দূর হারাম দাদা, সর ফালা, এটা তো মুসামুসি করতে পারবি। এই যে এগুলো পাবেন দুইশো টাকায়, হ্যাঁ দুশো টাকায় পাবেন।
এই যে ম্যাডাম ওয়ান পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এটা দাম
এই যে
কারচুপি ড্রেস দেখছেন, কারচুপি ড্রেস, এটা কারচুপি কাতান ড্রেস, ওয়ান পিস তিনশো পঞ্চাশ টাকায় পাবেন। জাস্ট আমাদের শোরুমে চলে আসেন কালকে, গুলশান এবং মিরপুর শোরুমে এগুলো অনেক অফার দেওয়া হয়েছে। এই সঞ্জয়, এটা কি এক পিস?
এই যে ম্যাডাম কাফতান স্টাইলের। হ্যাঁ ম্যাডাম এটা ওয়ান পিস।
সঞ্জয়, এটা কি এক পিস?
জি আটশো আট আটশো পঞ্চাশ টাকা ম্যাডাম।
ওয়ান পিস পাঁচশো টাকা। দাব বেটা, পাঁচশো টাকায় দিচ্ছি, পাঁচশো টাকায় দিচ্ছি, পাঁচশো টাকায় দিচ্ছি।
আরো কমাই দিচ্ছেন? আমরা আমরা আটশো করেও বেচি। এই যে ম্যাডাম ফরএভার তুনির একটা কাফতান স্টাইল এরিয়া ছয়শো পঞ্চাশ টাকা ম্যাডাম।
ফরএভার তনির কাফতান, উপরেরটা শুধু আরো কমে দে, তিনশো টাকায় দে, তিনশো টাকায় দিচ্ছি।
হ্যাঁ ম্যাডাম তিনশো টাকা আছে।
এটা কত? একশো টাকা।
এই যে ম্যাডাম এগুলো সব একশো।
এগুলো একশো টাকা করে দিয়ে দিলাম, একশো। ঠিক আছে, আপনারা সবাই জাস্ট আমাদের শোরুমে এসেন, গুলশান শোরুমে এবং মিরপুর শোরুমে অফারটা চলতেছে। Thank you so much. এগুলো অনলাইনে পাওয়া যাবে না, এগুলো আমাদের গোডাউনে কিছু রিজেক্ট প্রোডাক্ট ছিল বা কিছু কোনোগুলো আছে যে এলোমেলো এক পিস এক পিস করে আছে, কোনোটার পায়জামা আছে, যেমন এটার পায়জামা আছে, সালোয়ার ওনা হারা গেছে, পায়জামা অনলি একশো টাকায় দিব। সো এরকম আর কি। তো প্রচুর কালেকশন আছে এগুলো, যেগুলো আমরা কিনা মেলা দিচ্ছি আমাদের শোরুমে বা আমরা হচ্ছে একটা সেল দিচ্ছি, সবাই চলে আসেন। আর আমাদের শোরুমে কিন্তু এইরকম প্রচুর রেডি কালেকশন পাবেন, এরকম সুন্দর সুন্দর রেডি ড্রেস পাবেন, এরকম দামি দামি রেডি কালেকশন পাবেন। এই ড্রেসটা অনেক সুন্দর, এটা যারা নিতে চান এরকম এরকম রেডি কালেকশন যারা সুন্দর সুন্দর এরকম পার্টি কালেকশন যারা চান তারা একটু চলে আসতে পারেন। এই ড্রেসটা অনেক সুন্দর। এটার প্রাইস কত? নয় হাজার পাঁচশো টাকা। এরকম প্রচুর কালেকশন আছে আমাদের কাছে। Here you can see, এটা হচ্ছে মেরুন কালারটা, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক নাইস একটা ড্রেস। এটা যদি কারো লাগে সেটাকে নিয়েন। তো এরকম অনেক অনেক কালেকশন আছে। আমার পরা ড্রেসটা তো খুবই সুন্দর। এই দেখেন এরকম ওয়েস্টার্ন, এটা একটা একটা শার্ট আছে, শার্টটা নেবেন পাঁচশো টাকায়। ধরো,
এই যে ম্যাডাম এটা যে একটা গেলাম ব্লাউজ বানিয়ে নিতে পারবো একশো টাকা দাম।
হ্যাঁ তারপরে পঞ্চাশ টাকা শার্ট ফ্রি দিয়ে দিস.
পঞ্চাশ বিশটা।
এই ধরো
এটা ফ্রি, দেখা ফ্রি দেওয়াটা এটা ফ্রি, যে কালকে সকালে আগে আসবে পাবো।
এটা ব্লাউজ পিস, ব্লাউজ পিস দেখেন এইগুলা কি বেয়াদবি করে পোলাপান।
ম্যাম ঠিক আছে, ফোন কোনটা এটা?
ব্লাউজ পিস ওটা এখনো সেট আপ করিনি।
ওই ফোনটা দিতে, ওইটা তো সেট করেন।
আচ্ছা এবার হচ্ছে যে আমরা একটু ড্রেসে চলে যাই।
এই লেসটা কয় টাকায় বেচবেন? কত সুন্দর।
এই লেসটা ফ্রি, ফ্রি দিয়ে দিস কাউকে। প্যানেল লেস করতে পারছো, ওটা তো প্যানেল।
ম্যাডাম এই দেখেন অনলি তিনশো টাকা ম্যাডাম।
অনলি তিনশো টাকা।
পুরো একটা ভালো ওয়ান পিস হাতা সহ ম্যাডাম, এই যে কোনো কিচ্ছু নাই,
এইভাবে দেখালে হবে, ওয়ান পিস এইভাবে দেখাবি। তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা, সবাই চলে আসেন।
কোনো সমস্যা নাই ম্যাডাম।
হ্যাঁ তিনশো টাকা।
সকালে নাস্তা খাইয়ে আসবেন, নাস্তা নিয়ে চলে আসবেন।
জহির জহির হ্যাঁ এর মধ্যে দাঁড়া জহির।
হিন্দু বাড়ি আপনার কি শরম নাই? এত মানুষ এত কিছু বলে তারপরও ঠিক হন না। আসলে পটের মেয়ে পটের থাকা অভ্যাস। সেলিম সেলিম, পটের মেয়ে পটে থাকা অভ্যাস মানে কি? হিন্দু বাড়ি কাকে হিন্দু বাড়ি? চটকনা মারা দাঁত বত্রিশটা ফালাই দেবো বেয়াদবের বাচ্চা। একটা চর খাইলে তুই মনে হচ্ছে সেলিম একদম ডালিম হয়ে যাবি।
লাইভে লাইভে
একটা চর খাইলে, একটা চর দিলে সেলিম রে ডালিম বানায় দেওয়া যাবে, বেয়াদব বেড়া কোনখানকার। আর আমার হাতে চর খেলে বাপ মার নাম ভুলে যাবি।
ম্যাডাম আরেকটা অফার দিই, আরেকটা অফার
আমি এত জোরে চর দিতে পারি। হ্যাঁ ফাহিম রে জিজ্ঞাসা করেন আমার চর খেলে কেমন লাগে।
আজকে ধরাইছে
ফাহিম,
ম্যাডাম, আরেকটা কানেকশন দেখছিলাম, হ্যাঁ এটা দেখছিলাম।
আর ফাহিম আমার হাতে চর খেলে কেমন লাগে বলো? কি এই সঞ্জয়,
এ হে এইটা আছে অফিসে।
এটা আছে কি? এটার সাথে তো হেডা তুমি থাকবে কেন?
ভাই ম্যাডাম রে যেহেন একটা দিতেন কানের দুল।
না এডি বেচতে দেন ম্যাডাম, এই কানতারি সঞ্জয় তুই ফরেভার দিলে
এই কানের দুলটি পঞ্চাশ টাকা করে আমরা দিব, অনলি পঞ্চাশ টাকা করে। আর সঞ্জয়,
জোড়া
এডি ম্যাডাম সকালে এনে নিয়ে মেলায়।
হ্যাঁ
তো যে পারো ম্যাডাম এটি দেখান প্লিজ, দেখাই দেন
এডি এডি ফ্রাইডের স্পেশাল অফার।
সঞ্জয় তুই এটা যা বিক্রি করবি এটা দিয়ে আমরা পার্টি দিব, যা
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
সঞ্জয়, এটা ধর।
যা।
দেখেন ম্যাডাম একটু ভালো করে দেখেন, এইখান থেকে পঞ্চাশ
আচ্ছা
এই এটা আমি নিয়ে যাবো, ধর
টাকা, পঞ্চাশ টাকা। এগুলো ম্যাডাম থাইল্যান্ড দিয়ে আনছিল না? না
ম্যাডাম এডি এডি সব ফ্রাইডে উপলক্ষে মেলায় পাইবো কালকে।
রাইড উপলক্ষে সব মেলা পাবি। তুই এটি গুছা আগে সুন্দর করে।
এই এই কানেরটা ম্যাডাম রাখতে দেন, এটা ভালো আছে।
না আমার রাখার তো কোনো দরকার নাই, আমার অনেক কানের।
এডি ম্যাডাম ফরএভার তো নিতে আরো আছে, এক লগে সবাই না একবারে সকালবেলা।
হ্যাঁ যা, এইগুলো মেলাতে কালকে সব, কিন্তু এটার মধ্যে এটা কোত্থেকে আসছে? বেয়াদ পোলাপান, ধর।
এডি এডি
এইটা কার? এটা কোনো ড্রেসের মনে হয়।
এটাও বেচলাম ম্যাডাম
এটা লইলে
সব একশো টাকা পঞ্চাশ টাকা।
যা টাচ করতেছে আমার সামনে।
বেশ,
এই ব্যান্ডটা না, ওটা আমার কাজে লাগবে।
হ্যাঁ নিয়ে কয় সুর।
দেখো আমার কি, এটা যখন চুলটা ছাড়া বাঁধবো তখন সুন্দর লাগবে। এটা নাও তো, এটা এটা ল মাস্টার আছে, এটা লাগাইতে পারবে কোনো একটা ড্রেসের সামনে পিছনে।
এটা একটা ক্লিপের লাগে ব্যান দে।
দাও। Okay, so thank you so much. তুমি আমার idol Sumi Rahman, thank you so much. আপনারা সবাই চলে আসবেন আমাদের শোরুমে। এখন আমরা ড্রেসে চলে যাবো। ফাইম অনেক কথা বলতেছো, ড্রেস দিতেছো না, লাইভের দশ মিনিট চলে গেল।
এই
দেখেন এটা একটা দিল্লি বুটিক্সের কালেকশন, এগুলো শোরুম থেকে এক পিস এক পিস করে হবে।
হ্যাঁ ভাই একটু কইয়া দিই।
আমি জাস্ট ধরবো আর ছাড়বো, আমি জাস্ট ধরবো আর ছাড়বো। কাল লাগবে দেখেন দিল্লি বুটিক্সের অরিজিনাল কালেকশন, পিওরের কালেকশন, এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। ওয়াও কি নাইস ফিনিশিং দেখেন, পিওর জর্জেটের উপরে। যারা দিল্লি বুটিক্স পরেন তারা জানেন দিল্লি বুটিক্সের প্রাইস কেমন হয়।
কি আর তুই এদিকে আয়,
হ্যাঁ ভাই আইতেছি একটা মিনিট।
আর এত সুন্দর একটা কালেকশন, I hope যে এটা সবার অনেক ভালো লাগবে। আমি একটু ঝটপট করে দেখাই দিই, যারা যারা দেখে দেখেছেন।
এই যে প্রোডাক্টগুলো এগুলো
এটা আবার বাইরে করে রাখছো কেন? ওটা নিয়ে ওখানে রাখো। এটা যদি কারো লাগে সেটা নেন, না কোনো দরকার নেই, এটা আমার পছন্দ না।
এটা অফিস নিয়ে
মেলায় নিয়ে
এটা যদি কারো লাগে সেটা নেন। ওয়াও একটা ড্রেস আপনার দিল্লি বুটিক্সের। সঞ্জয় এটা নিয়ে যা। এটা হচ্ছে ড্রেস, এই হচ্ছে আপনার দেখেন দোপাট্টা, দোপাট্টা এত সুন্দর দেখেন।
প্রাইস
ওয়াও এটা হচ্ছে প্রিন্টেড, খুব সুন্দর একটা দোপাট্টা, তার উপরে এমন এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা, এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করে, এরকম করে কাট ওয়ার্ক করা। অনেক নাইস একটা ড্রেস, নাইস একটা দোপাট্টা। এন্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা দাও, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, খুব সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর একটা দোপাট্টা। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। এন্ড এইটা যদি কারো লাগে সেটাকে নেন। এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা dupatta, such a lovely one. Embroidery সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা। কালারটা খুব সুন্দর। যারা এরকম আপনার এইরকম যারা পছন্দ করেন এইরকম দিল্লি বুটিক্সের কালেকশন জলদি জলদি করে এখনই স্ক্রিনশট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে দেখেন আরেকটা খুব সুন্দর ছাই টাইপের একটা কালার, তাই না? খুবই নাইস। আপনারা যারা এরকম একদম এরকম এক্সেলেন্ট ফিনিশিং ওয়ালা, যারা এরকম দামি দিল্লি বুটিক্সের কালেকশন পছন্দ করেন, কালকে থেকে কালকে একটা ড্রেস নিয়েছে অনেক সুন্দর। মুমতারিন আপু thank you so much. আপনি দিশার জন্মদিনে গিয়েছেন, দিশার জন্মদিনের পার্টি তো সতেরো তারিখে করবে আমাদের ওয়াটারফলে, আমাদের ওয়াটারফলেই ওর জন্মদিনের পার্টিটা করবে। সো don't worry, আমি অবশ্যই যাবো। এই হচ্ছে দেখেন ড্রেস, এই হচ্ছে আপনার দোপাট্টা। দোপাট্টাটা দেখেন এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা। এন্ড এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়।
আর কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেন, অনেক নাইস একটা ড্রেস। এই আমার ফোনটা চার্জে দিয়েছিলাম আনতো। এটা আপনার দিল্লি বুটিক্সের অরিজিনাল কালেকশন। যারা এরকম অরিজিনাল দিল্লি বুটিক্সের কালেকশন পছন্দ করেন, আল্লাহ কি যে সুন্দর। দিশার জন্মদিনে জানাই, দিশার মা আমার দাওয়াত দেয়নি, এবার খুশি দান, এটা নিয়ে ভিডিও বানান। এই হচ্ছে দেখেন ড্রেস দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা। এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। কি যে সুন্দর, কি যে কি যে কি যে সুন্দর একটা ড্রেস, একদম অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের কালেকশন। চোখ বন্ধ করে যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। এইটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও। এটা দেখেন এরকম নাইসলি এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, একদম ছোট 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 করে সিকোয়েন্সের কাজ করা আছে। অনেক সুন্দর একটা ড্রেস এন্ড অনেক সুন্দর একটা অলসো অনেক সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টা দেখে একদম প্রেমে পড়ে গেছে, দোপাট্টাটা দেখে একদম প্রেমে পড়ে গেছে। এরকম সুন্দর একটা দোপাট্টা, নাইসলি এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, এত জোস একটা ড্রেস, জোস একটা দোপাট্টা। হোপফুলি এটা সব আপুদের পছন্দ হইতেছে যারা এরকম দিল্লি বুটিক্সের অরিজিনাল কালেকশন পছন্দ করেন। ওয়ালাইকুম আসসালাম বালি আর্কেডে রিমা সুলতান আপু, দেখি বালি আর্কেডে খুব শীঘ্রই আসবো। একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। এটা হচ্ছে দেখেন ড্রেস দোপাট্টা, এটা হচ্ছে সালোয়ার কাপড়। কার কার এই ড্রেসটা অরিজিনাল দিল্লি বুটিক্সের এই বুটিক্স কালেকশন কার কার পছন্দ হইতেছে বলেন তো আমাকে। অরিজিনাল ইন্ডিয়ান না হলে টাকা ফেরত দিব, ওটা জরিমানা দিব। আহ প্রথমা রয় কি করছে শেষে এখন আবার লাইভ দেখতে থাকো ব্রো। কে লিখছেন? আনা ফাহিম আদ্রিত। আচ্ছা আপনি মনে হয় প্রথমা রয় বন্ধু না, সামথিং লাইক that এরকম। তুমি কোন শোরুমে মেলা দিছো? গুলশান এবং মিরপুর শোরুমে, গুলশান ব্রাঞ্চে এবং মিরপুর ব্রাঞ্চে। সবাই একটা একটা করে প্লিজ লাভ লাইক ওয়াও এবং লাইভটাকে শেয়ার করে দিবেন। এই ড্রেসটা কি যে সুন্দর একটা ড্রেস, কি যে সুন্দর একটা ড্রেস। আমার যে আরো কয়টা লাইভ আছে, ইউকে থেকে লাইভ দেখতেছি। আহমেদ মিয়া নিতে পারবো না, আপনার বাংলাদেশে কোনো রিলেটিভস থাকলে সেখানে আপনি নিতে পারেন। By the way and this is the last one, last colour. এটা দেখেন দিল্লি বুটিক্সের এত সুন্দর কালার, প্রত্যেকটা কালার দেখে আপনার চোখ জোড়াই যাবে। যারা এরকম দামি দামি দিল্লি বুটিক্সের কালেকশন পছন্দ করেন, অনেকে আমাকে জিজ্ঞাসা করবেন আপু এটা হাতার কাপড় কোথায়? হাতার কাপড়টা ব্যাক পার্টের সাথে, ব্যাক পার্ট থেকে বের করবেন। আর ড্রেসের যারা যারা দামি ড্রেস কিনে তারা এটার ফিনিশিং দেখলেই বুঝতে পারবেন যেটার এমব্রয়ডারি কোয়ালিটি বা কিরকম বা কি। আর এটার দামানটা খুব সুন্দর। এই ধরনের দিল্লি বুটিক্সের কারো এইটা অনেক বেশি সুন্দর। ইয়েস আপু, এটার ফিনিশিং দেখেন, very exclusive original Indian Delhi বুটিক্সের কালেকশন। আর অলসো এটার দোপাট্টা দেখেন অনেক সুন্দর। এটা ছয় হাজার পাঁচশো টাকার ড্রেস। আমরা এখন ছয় হাজার পাঁচশো টাকার ড্রেস এক পিস করে আছে মেলা উপলক্ষে আমরা আমাদের শোরুম থেকে এখন আমি দিয়ে দিব তিন হাজার পাঁচশো টাকায়, না তিন হাজার পাঁচশো পঞ্চাশ আছে সাথে দেখতো। এটা দেখেন এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর।
জি ম্যাম।
তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা দিব, ছয় হাজার পাঁচশো টাকা ড্রেস। কারো যদি লাগে সেটাকে নিয়ে নেন। দাও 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 দাও, এই ডেলিভারি চার্জ ফ্রি করে দাও। এই লাইভে যা নিবেন delivery charge free, delivery charge free করে দিলাম।
madam মমতাজ আট ম্যাডাম ডিসকাউন্ট আছে ম্যাম মমতাজ।
এই লাইভে যা নিবেন ডেলিভারি চার্জ ফ্রি, এই লাইভে যা নিবেন ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম। ফাহিম
হ্যাঁ, বলছি।
বলে দাও, আর লাইভের ক্যাপশনটা এডিট করে লিখে দাও যে ডেলিভারি চার্জটা ফ্রি, ডেলিভারি ফ্রি। এই লাইভ থেকে যেটাই নেবেন ডেলিভারি চার্জ ফ্রি। এটা একটু লাইভের ক্যাপশনটা এডিট করে লিখে দাও, ডেলিভারিটা ফ্রি পাবে। এই লাইভ থেকে যেটাই নেবেন সেটাই ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। Thank you so much. চট্টগ্রামের মানুষদের কি দোষ করলাম? চট্টগ্রামের মানুষ কি কোনো দোষ করে নাই তো? মিম আক্তার আপু, চট্টগ্রামের মানুষ কোনো দোষ করে নাই তো? চট্টগ্রামের মানুষ উল্টো আমাকে অনেক ভালোবাসে। এটা হচ্ছে দেখেন এমন সুন্দর একটা কাপড়, যারা অরিজিনাল মমতাজ আর্টের কটন কালেকশন পছন্দ করেন, কটন মমতাজ আর্টের কটন কালেকশন দেখেন, এটা ফিনিশিং দেখেন, কাপড় এমন তুলতুলা হবে। যারা ইন্ডিয়ান মমতাজ আর্ট বা রাশি প্রিন্টেড ড্রেস যারা পছন্দ করেন, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতার কাপড়। সবাই তো আর সস্তা কটন পরে না, কেউ কেউ আছে যারা ব্র্যান্ড দেখে কটন পরে। যারা এরকম ইন্ডিয়ান মমতাজ আর্টের কালেকশন পছন্দ করেন, এটার দোপাট্টা, এটার কামিজ সবকিছু অনেক সুন্দর। মমতাজ আর্টও আজকে একে তো নিবেন ডিসকাউন্ট প্রাইসে, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি। একে তো ডিসকাউন্ট প্রাইস, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি। এই হচ্ছে মমতাজের কামিজ, মমতাজের দোপাট্টা, এই হচ্ছে মমতাজের সালোয়ারের কাপড়। অনেক সুন্দর মমতাজ আর্টের কালেকশন গুলা, কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। প্রাইস পড়তেছে কত? শুধুমাত্র একুশশো পঞ্চাশ টাকা, সেই সাথে আপনি ডেলিভারি চার্জ
একুশশো পঞ্চাশ টাকা, রেগুলার প্রাইস পঁচিশশো পঞ্চাশ, রেগুলার প্রাইস পঁচিশশো পঞ্চাশ টাকা।
ফ্রিতে নিবেন। এটা দেখেন একুশশো পঞ্চাশ টাকায় দিচ্ছে। এই যে দেখেন মমতাজ আর্টের ড্রেস, এখানে দেখেন লেখা আছে মেড ইন ইন্ডিয়া, খুবই সুন্দর এটা। ওয়াও, এই কালারটা আরো বেশি সুন্দর। This is your front and this is your back part. Back পার্টটা খুব সুন্দর, হাতার কাপড় দেওয়া আছে,
পানি দিব না?
অনেক নাইস একটা ড্রেস। এই এটা হচ্ছে মমতাজ আর্টের একটা খুব সুন্দর কালেকশন। এটা হচ্ছে আপনারা দেখেন দোপাট্টা, ওয়াও দোপাট্টাটা কি যে সুন্দর। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা এন্ড সালোয়ারের কাপড় দাও, সালোয়ারের কাপড় দাও। এটা যদি কারো লাগে সেটা কেনেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এক্সক্লুসিভ কটন, একদম পিওর মমতাজ আর্টের কালেকশন, অরিজিনাল। আমরা এগুলাকে এগুলা কিন্তু পঁয়ত্রিশশো থেকে আটত্রিশশো টাকা করে সেল হয়, পঁয়ত্রিশশো আটত্রিশশো করে সেল হয়। আমরা এগুলাকে সেলই করতাম পঁচিশশো পঞ্চাশ টাকা, এত কম প্রাইসে দিতাম আপনাদেরকে। আর আজকে তো আমি এগুলাকে একুশশো নব্বই টাকায় দিচ্ছি। আবার আজকে যে যেটা নিবেন ডেলিভারি চার্জ ফ্রি। মমতাজ আর্টের দোপাট্টা আলাদা প্যাকেটে আসে, আলাদা প্যাকেজিং আসে। মমতাজ আর্টের প্যাকেজিং এই সুন্দর, দেখেন আপনি কাপড়ের কোয়ালিটি ফিনিশিং, যারা এরকম দামি কটন পরেন তারা দেখলেই বুঝবেন মমতাজ আর্ট গুলা just excellent. And here is your last one, five iPhone ready করো। This is your last one. Mumtaz আর্টের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, যারা মমতাজ আর্ট পরেন তারা দেখলেই বুঝবেন। এটা হচ্ছে দেখেন হাতার কাপড়, হাতাটা খুবই সুন্দর। তোমার পরা ড্রেসটা নিতে চাই, আমার পরা ড্রেসটা অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রিতে পাবেন। এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা কালেকশন, যার এটা লাগে সেটাকে নিয়ে নিন। এন্ড এই মমতাজ আর্টের প্রাইসটা অনেক অনেক রিজনেবল হবে, অনেক সুন্দর একটা ড্রেস। আর এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে দেখেন ড্রেস, এই হচ্ছে দেখেন দোপাট্টা। দোপাট্টাটা আল্লাহ কি যে সুন্দর একটা দোপাট্টা, কি যে সুন্দর একটা দোপাট্টা, কি যে নাইস একটা dupatta. Wow, exclusive Mumtaz art collection. And এই ড্রেসগুলো আমি এখন আপনাদেরকে দিচ্ছি কত মাত্র, কত টাকায়? মাত্র একুশশো নব্বই না পঞ্চাশ,
একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ,
পঞ্চাশ।
ও আচ্ছা সরি মমতাজ, এটা আমি একুশশো নব্বই বলতেছিলাম, একুশশো পঞ্চাশ টাকা হবে এবং ডেলিভারি চার্জ ফ্রি হবে। একুশশো পঞ্চাশ টাকা হবে এবং ডেলিভারি চার্জ ফ্রি হবে। একুশশো পঞ্চাশ টাকা হবে এবং ডেলিভারি চার্জ হবে। যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। তুমি এত দূরে থেকে আমার, আপনি চিটাগাং থাকলে খুশি হতাম, আমার বাড়ি চিটাগাং। রিমা সুলতান, আচ্ছা আমি চট্টগ্রাম তো আসি মাঝে মাঝে, আসবো ইনশাল্লাহ, খুব সুন্দর। Thank you so much, আপনাকে আমার খুব ভালো লাগে। জর্নাস কুকিং অ্যান্ড ব্লগ, আমি জানি আপনি আমাকে রেগুলার কমেন্ট করেন। আল্লাহ তোর কি আদর কোনো কি লিখছে, আল্লাহ তোর কি আদৌ কোনো রকম লজ্জা নাই। আমি কাপড় চোপড় ছাড়া এসে দাঁড়ালে তাহলে লজ্জা লাগতো, আমি তো কাপড় চোপড় পরে এসে দাঁড়াইছি, এই জন্য আমার লজ্জা লাগতেছে না। মোহাম্মদ তাবারেক, তাবারেকের গোড়ে তোর মনে কর চাপ চাপার লাথি দিয়ে চাপা দাঁত ফালা দিতে পারি আমি, বেয়াদব কোন হানকার।
মেজারমেন্ট টেপ মাপ ড্রেস দে।
এই বেয়াদবের বাচ্চাগুলো আসে ফালতু ফালতু কমেন্ট করার জন্য, অ্যাটেনশন নেওয়ার জন্য। জীবনে আমার পায়ের কাছে আসতে পারবে না, জীবনে কোনোদিন দেখলাম না কোনো ব্যাটারে কোনো বেডিরা এসে আমার সামনে একটা কথা বলতে, সামনে আসলে তো আপু তোমার অনেক ফ্যান, আপু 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 আপু। জীবনে তো বাপের জন্ম কাউরে দেখে নাই যে আমার সামনে এসে কথা বলতে। আলতু ফালতু থার্ড ক্লাস কোথাকার সবগুলো এসে অনলাইন পর্যন্ত সম্ভব, আমার সামনে এসে বলো দেখি, থাপ্পড় দিয়ে দাঁত বত্রিশটা একবারে ফালাই দিতাম ধরে। এত ডাস্ট উঠতেছে, খুবই ডিজাস্টার অবস্থা। বাই the way, আমার পরাটা যদি কারো লাগে সেটাকে দেখেন, অনেক নাইস একটা ড্রেস, অনেক নাইস একটা দোপাট্টা, ভেরি
রেডি
এক্সক্লুসিভ একটা কটন কালেকশন।
রেডি স্টার্ট।
হ্যাঁ, ড্রেসটার মধ্যে ডিফারেন্ট একটা ব্যাপার আছে, এত কম প্রাইসে চলে আসছে ড্রেসটা। নর্মালি এই ধরনের যে ড্রেসগুলো আসে ওগুলা কিন্তু আপনার প্রাইস চলে যায় ছয় ছয় সাত হাজার টাকার উপরে, বাট এটার প্রাইস এত কম আসবে যেহেতু এটা আমাদের নিজস্ব প্রোডাকশনে। এইটার যে ফ্যাব্রিকের কোয়ালিটি এবং এটার যে ডিজাইন, এটার এভরিথিং সবকিছু অনেক সুন্দর। এটার দামান থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট সুন্দর। এই ড্রেসের দুইটা colour আছে, প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
Sanjoy
আর এটার দোপাট্টাটা দেখছেন, খুব সুন্দর একটা কোটার মধ্যে একটা ভেরি নাইস একটা দোপাট্টা। আর এই ড্রেসটা হচ্ছে আপনার একদম রেডি কালেকশন। হ্যাঁ, এটার কামিজটা হচ্ছে রেডি বাট ফ্রি সাইজ। যার এটা বডিতে চাপানো লাগবে সে কি করবেন, এটাকে বডিতে চাপাই নেবেন। এবং এই ড্রেসটা এখন আমরা শোরুম থেকে, আমাদের জানেন যে সেল চলতেছে, শোরুমে সেল উপলক্ষে এটাকে অনেক কম প্রাইসে পাবেন। এটার যে হাতার ডিজাইনটা দেখেন, এরকম করে কাটওয়ার্ক করছে, দেখছেন কাটওয়ার্ক করছে। এন্ড এটা দেখেন এরকম করে কাটওয়ার্ক করা, এন্ড এটাতে সিকোয়েন্সের কাজ করা আছে। অনেক নাইস একটা ড্রেস। ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে। এটা গলার ডিজাইনটা দেখেন খুবই সুন্দর এরকম করে কাটওয়ার্ক করা। এন্ড যেহেতু এটা কাটওয়ার্ক করা, এটার ভিতরে এই জন্য ইনার ইনার সেটিং করে এটা বানানো। হ্যাঁ, যেহেতু এটা কাটওয়ার্ক করা, ছিদ্রি ছিদ্রি করা, এই জন্য এটার ভিতরে ইনারটা কিন্তু দিয়েই এই ড্রেসটা বানানো হয়েছে। সামনের পার্টে ইনার দেওয়া হয়েছে, পিছনের পার্টে ইনারের দরকার নাই, কারণ পিছনের পার্টে যেহেতু কাটওয়ার্ক নাই। এন্ড সামনের পার্টটা দেখেন অনেক সুন্দর, দেখেন wow, such a lovely dress. এটার যে এমব্রয়ডারি কাটওয়ার্কের ডিজাইনটা, সিকোয়েন্সের কাজ এত সুন্দর, এত নাইস একটা ড্রেস, এরকম করে এমব্রয়ডারি করা। এই যে এটা ড্রেসের বডি কত আছে?
পঞ্চাশ আছে
বডি ফিফটি আছে, বডি আছে ফিফটি, বডি হচ্ছে ফিফটি, ফ্রি সাইজ দোপাট্টা দে। এটা যদি কারো লাগে সেটাকে আপনার একটা স্ক্রিনশট নিয়ে নেন। এন্ড এটা হচ্ছে দেখেন আপনার, আমি তারপরে বডিটা মেজারমেন্ট করে বলতেছি। এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর দোপাট্টা, দোপাট্টা এরকম ট্রেসেল করে থাকবে। এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়, অনেক নাইস একটা ড্রেস। আপনি জাস্ট ডিসাইড করেন কোনটা নিবেন, আমার পরাটা নাকি এইটা, কোনটা বেশি ভালো লাগতেছে। ফ্যাব্রিক হচ্ছে কটনের উপর আপু, দেখেই ভালো লাগবে, দেখেই আপনার ভালো লাগবে। এইটা নেন অথবা আমারটা নেন। এক্সিলেন্ট একটা collection, very nice and very excellent একটা কালেকশন। এইটা আপনার যার যেটা লাগে আপনি সেটাকে নিয়ে নিতে পারেন। এই ড্রেসগুলো না দেখতে অনেক বেশি সুন্দর অ্যান্ড পরতে অনেক বেশি কমফোর্টেবল, মানে পরে এত আরাম লাগে যেহেতু কটন ফ্যাব্রিকের উপরে, অ্যান্ড দেখতেও খুব সুন্দর লাগে। অ্যান্ড এটা হচ্ছে এটার দোপাট্টা, দোপাট্টাটা খুব সুন্দর। যারা এরকম থ্রি পিস পরতে পছন্দ করেন আপনি নিঃসন্দেহে এটাকে নিয়ে নিতে পারেন। অ্যান্ড আমার পরাটাও কিন্তু সেম ভাবে, আমি বুঝলাম না ভিডিও রেখে কোথায় চলে গেছে।
ফিতা বিচ্ছে পায় না।
তো এগুলো তোমরা আগে করাবা না, এটা যদি কারো লাগে সেটাকে নেন। এটা হচ্ছে দেখেন আপনার স্লিভসের ডিজাইনটা অনেক অনেক সুন্দর। অ্যান্ড এটা হচ্ছে দেখেন আপনার এটার দামানটা, দামানটা দেখছেন, আমি ভিডিও করতেছি নাকি এখানে তামসা করতেছি আমি তো কিছু বুঝতেছি না। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা কটনের মধ্যে অনেক সুন্দর। আরে ড্রেসটা দে, বুঝি না আমি কিছু, তুমি কি করতেছো ফোনের মধ্যে?
আমি এটা ইয়ে বাইর করতেছি, ফিতা খুঁজতে বলছি, খুঁজে পায় নাই।
এটা হচ্ছে দেখেন আপনার দামানটা অনেক অনেক সুন্দর একটা ড্রেস। তোমরা এগুলো আইসা কি করছো এতক্ষণ? তোমরা এগুলো বের করে রাখবে না লাইভের সময়? তোমাদের এসব যা মেজারমেন্টে খুঁজে খুঁজে লাগাও। এটার বডি হচ্ছে ফ্রি সাইজ ফিফটি প্লাস হবে, লম্বা হচ্ছে ফর্টি এইট হবে। এটা হচ্ছে এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, নেকের ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। আর এটা দোপাট্টা তো আমি খুলেই দেখাইছি, দোপাট্টার মধ্যে এরকম করে ট্রেসেল করা আছে। এই সুন্দর ড্রেসের প্রাইস পড়তেছে শুধুমাত্র কত টাকা? প্রাইস কত বলো, ডিসকাউন্ট প্রাইস বলো।
ট্র্যাক দেখো,
অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন একুশশো পঞ্চাশ টাকা অনলি।
একুশশো পঞ্চাশ
আপনি এই ড্রেসটাকে নেবেন একুশশো পঞ্চাশ টাকা। আচ্ছা এটা একটা কথা হলো, তোমরা তো এগুলো আগেই বের করে রাখবা। লাইভের সময় তুমি তোমার মেজারমেন্ট টেপ লাগুক আর না লাগুক, তুমি লাইভের আগে মেজারমেন্ট টেপ নিয়ে দাঁড়াইবা। এটা বলতে কেন হবে? এটাকে আজকে নতুন লাইভ করতেছি। আর তোরা একটা শোরুমের মধ্যে মেজারমেন্ট টেপ রাখো না কেন?
ম্যাম আছে
তো মেজারমেন্ট টেপ গেছে কোথায়?
হয়তো জানে না কই রাখছে, খুঁজছে বস্তু না।
না হলে কেউ ছুটি দিব না আমি। তোমরা লাইভ করতে আসো একটা লালাবালা লালাবালা করতে আসো, তোমার একটা সিরিয়াসনেস নেই তোমাদের? তো প্রত্যেকটা লাইভে তোমার মেজারমেন্ট টেপ রেডি থাকবে, কারণ তোমার তোমার কাজ হচ্ছে মাপযোগ করে মানুষটার কাপড় দেখানো। আমি কি এখন এগুলো আমি কি এখন পাঠাইছি?
Fifty body.
Fifty তো আমি জানি।
কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। অনেক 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 সুন্দর। চিটাগাঙ্গে মেলা দাও না কেন? আচ্ছা চিটাগাঙ্গে আপু আহ দেখি প্ল্যান আছে, এটা সিরিয়াসনেস নেই কাজের মধ্যে। এই ওই দুটো শাড়ি আন। বাই the way এখন আমি এখান থেকে দুইটা শাড়ি দেখাবো, কারো যদি লাগে সেটাকে নিয়ে নেবেন। অনেক অনেক জোস একটা শাড়ি, অনেক নাইস একটা শাড়ি, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। হ্যাঁ জোস একটা শাড়ি, খুবই সুন্দর একটা শাড়ি। একটা জিনিস, এই একটা মেজারমেন্ট টেপ তো এই এটার মধ্যে ঝুলানো থাকার কথা প্রত্যেকটা, এটা হচ্ছে একটা সিস্টেম। যেখানে রিং লাইট থাকবে রিং লাইটের মধ্যে একটা মেজারমেন্ট টেপ থাকবে। যখন আমার মেজারমেন্ট ট্যাপ লাগে আমি নিব, না লাগলে আমি ট্যাপ এখানে রেখে দেবো, শেষ। কোনো কোথাও কোনো সিস্টেম নাই। তোরা তোদের লাইভ করার কথা ছিল কটার সময়? দশটার সময়। তারপর আমি কত লেট করে আসছি, তাহলে এতক্ষণ এগুলো গুছানো ছিল না কেন? এই শাড়িটা কে নিতে চান জাস্ট আমাকে বলেন, এক পিস হবে, খুব সুন্দর। এটা কাঁথা স্টিচের মতো একটা কাজ করা আছে শাড়িটাতে, কাঁথা স্টিচের মতো করা করে একটা কাজ করা আছে, খুবই সুন্দর একটা শাড়ি। এন্ড এটা হচ্ছে এটা ব্লাউজ পিসটা, হ্যাঁ শাড়ি এন্ড এই হচ্ছে এটা blouse piece, very nice and excellent একটা শাড়ি এন্ড এক্সেলেন্ট একটা ব্লাউজ পিস। I hope যে এটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে, অনেক বেশি সুন্দর লাগবে একটা শাড়ি। এন্ড এই হচ্ছে আপনার ব্লাউজ পিস, খুবই সুন্দর একটা শাড়ি, খুবই সুন্দর একটা ব্লাউজ পিস। এইটা দেখেন এরকম করে আপনার হাতের কাজের মতো করে এরকম করে আপনার কাঁথা স্টিচের মতো করে সেলাই করা আছে। অনেক জোস একটা ড্রেস, অনেক জোস একটা ড্রেস, দেখছে শাড়ি ড্রেস বলতেছে, অনেক জোস একটা শাড়ি, এরকম করে ট্রেসেল করা থাকবে। দেখেন এই শাড়িটা পরার পরে আপনি জাস্ট ইমাজিন করেন, এই শাড়িটা যখন আপনি এই ব্লাউজটা মেক করে যখন শাড়িটা পরবেন, এমন অদ্ভুত সুন্দর লাগবে। এই শাড়িটা হচ্ছে হাফ সিল্কের মধ্যে অ্যান্ড ব্লাউজ পিসটা এরকম এক্সট্রা থাকবে। এই যে দেখেন এটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা এরকম এক্সট্রা থাকবে। অনেক সুন্দর শাড়িটা। আপনি যখন এই শাড়িটা এই ব্লাউজটা মেক করে পরবেন এত অদ্ভুত রকমের সুন্দর লাগবে, জাস্ট আপনি দেখেন। এটা দিয়ে হচ্ছে আপনার ব্লাউজটা হবে আর এটা হচ্ছে আপনার শাড়িটা, এত জোস লাগবে এই শাড়িটা। এন্ড এটা এক পিসেস আমি জাস্ট হচ্ছে যে এটা আমি আপনাকে দিয়ে দিচ্ছি আমাদের শোরুম থেকে। এটার কালারটা হচ্ছে রেড মেরুন কালার, হ্যাঁ রেড মেরুন কালার। জাস্ট একটা দাম ধরে ছেড়ে দিব, এটা কে নিতে চান জাস্ট আমাকে বলেন, এটা কে নিতে চান জাস্ট আমাকে বলেন। রেড মেরুন কালারের অনেক সুন্দর একটা শাড়ি, অনেক নাইস একটা শাড়ি, জাস্ট আমি একটা দাম ধরে আমি এটাকে আপু ছেড়ে দিব। হ্যাঁ এটা আপনি এই কালারটা নেবেন নাকি এটার আরো একটা কালার আছে সেই কালারটা নেবেন, জাস্ট আমাকে বলেন। শাড়িটার ফ্যাব্রিকটা হচ্ছে এটাকে বলে হাফ সিল্ক কটন, খুব সুন্দর। এটা এরকম কাঁথা স্টিচের মতো করে সেলাই করা। শাড়িটা দেখে কেমন মন ভালো হয়ে যেতেছে, এত সুন্দর একটা শাড়ি। এরপরে আসেন আরেকটা এই শাড়িটার আরেকটা সুন্দর একটা কালার, ম্যাজেন্টা কালার, অনেক সুন্দর একটা কালার। হ্যাঁ, অনেক সুন্দর একটা colour. This is your beautiful magenta colour, এত সুন্দর ম্যাজেন্টাটা। এই ফরএভার ড্রেস কোথায়? অনেক নাইস। এটা যদি কারো লাগে সেটাকে দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, অনেক সুন্দর একটা শাড়ি। ওয়াও, দেখেই ভাল লাগতেছে। এই শাড়ি দুটো ব্লাউজ বানাইতে দিচ্ছি, এত সুন্দর, আমার নিজেরই ভাল লাগতেছে। এটা এক্সট্রা ব্লাউজ, ওই ওখানে তাকাও। এটা হচ্ছে আপনার অনেক নাইস একটা শাড়ি। এইটা না দেখে কেমন ভাল লাগতেছে, কাঁথা স্টিচের মতো করে যে শাড়িটা এরকম করে সেলাই করা। আমি এই শাড়িটার দুইটা কালার নিজের জন্য নিতেছি, এটাও নিতেছি, আমি মেরুন কালারটা নিতেছি। আমার আবার এই ধরনের দেশি শাড়ি খুবই পছন্দ, একদম পুরো একটা দেশি দেশি লুক আসে, এত সুন্দর লাগে। এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের শাড়ি, আর শাড়ির পাটটা দেখেন কি সুন্দর, ওয়াও, দেখেই কেমন মনটা জুড়াই যেতেছে, চোখটা জুড়াই যেতেছে। দেখেন আমরা এরকম দেশি প্রোডাক্ট নিয়েও অনেক কাজ করি। এটা হচ্ছে আমাদের টাঙ্গাইলের তাঁতির নিখুঁত হাতে। ওয়াও, কি সুন্দর। দেখেন আপনি মেরুনটা নেবেন নাকি এটা নেবেন? মেরুনটা ধরে দেওয়া পারেন, মেরুনটা নাকি এইটা, ম্যাজেন্টা নাকি মেরুন, কোনটা নেবেন? শাড়ির প্রাইস এত কমে দিব, অফার প্রাইস এত কমে দিব, অফার প্রাইস এখন না, আগে এটা নামাই নেই, এত কমে দিব অফার প্রাইস। এটা কার লাগবে জাস্ট আপনি দেখেন, ম্যাজেন্টা নাকি মেরুন, মেরুন নাকি ম্যাজেন্টা, ম্যাজেন্টা নাকি মেরুন, দেখেন তো কোনটা নিতে চান। শাড়িটা দেখেই ভাল লাগতেছে, এত সুন্দর ফ্যাব্রিক হচ্ছে হাফ সিল্কের মধ্যে। এন্ড এই শাড়িটাও আপনারা মেলা অফার প্রাইসে পাবেন। এটা আমাদের আমরা আমাদের কত করেছিল, চোদ্দশো আশি করে, তাই না? চোদ্দশো আশি টাকার শাড়ি এখন আমরা এটাকে ক্লিয়ারেন্স সেলে ছেড়ে দিব এক হাজার আশি টাকায়। এক হাজার আশি টাকায় ছাড়বো। চোদ্দশো আশি টাকার শাড়ি আমরা এক হাজার আশি টাকায় ছাড়বো। দাও তো এক হাজার আশি টাকায় ছাড়বো। ব্লাউজটা ধরে দাও। এক হাজার আশি টাকায় ছাড়বো। চোদ্দশো আশি টাকার শাড়ি আমরা এক হাজার আশি টাকায় ছাড়বো। আল্লাহ কি সুন্দর লাগতেছে গো। দেখেন এটা হচ্ছে রেড মেরুন কালার, এক হাজার আশি টাকায় ছাড়বো। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেন এক হাজার আশি টাকায়। আমার পরা ড্রেসের প্রাইসটা যেন কত, শাড়িগুলো খুবই ইউনিক দেখতে, অপূর্ব।
একুশশো পঞ্চাশ
নয়ন আফরোজ আপু thank you so much. আমার পরা ড্রেসটা আপু আমরা অনেক কম প্রাইসে দিছি। এই ধরনের ড্রেস নর্মালি চার হাজার সাড়ে চার হাজার টাকার উপরে সেল হয়। আমরা এটাকে অনলি একুশশো পঞ্চাশ টাকায় দিছি, অনলি একুশশো পঞ্চাশ টাকায় দিছি।
পঞ্চাশ টাকা।
যারা আমার পরা ড্রেসটা পছন্দ করতেছেন, আমার পরাটা যারা নিতে চান জাস্ট নিয়ে নিন। And thank you so much যারা যারা আমাকে কমেন্ট করতেছেন। আমার ফরএভার থেকে একটা ওয়েস্টার্ন লাইভ আছে, সেই লাইভে সবার সাথে দেখা হবে, এই জন্য আমি তাড়াহুড়া করতেছি। আল্লাহ হাফিজ, টাটা।